রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের একসাথে পদত্যাগের কারণে চলতি মাসের বেতন পাওয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। পদাধিকার বলে কোষাধ্যক্ষই এখন প্রশাসনের শীর্ষ কর্মকর্তা। তবে তিনি বলছেন, তাকে দায়িত্ব দিয়ে যাওয়া হয়নি। বেতন দেওয়ার প্রক্রিয়াটি তাই কিভাবে হবে তা নিয়ে তিনি নিশ্চিত নন।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
প্রতিষ্ঠার বাহাত্তর বছরেও এমন সমস্যায় পড়েনি রাজশাহী বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগ সরকারের পতনের পর শিক্ষার্থীদের দাবির মুখে উপাচার্যসহ উনত্রিশ জন প্রশাসনিক কর্মকর্তা একযোগে পদত্যাগ করেন আট আগস্ট। এমন বাস্তবতায় কোষাধ্যক্ষ প্রশাসনের শীর্ষ কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালনের কথা। তবে তিনি জানান, পদত্যাগকারী ভিসি তাকে দায়িত্ব দিয়ে যাননি। এছাড়া হিসাব পরিচালকও পদত্যাগ করায় শিক্ষক কর্মকর্তাদের বেতন দেওয়ার প্রক্রিয়া নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা।
ভাইস চ্যান্সেলর না হলে তো এটা হবে না, হ্যাঁ। অথবা ভাইস চ্যান্সেলর যিনি আসেন বা যিনি পদত্যাগ করেছেন তাকে যদি বলা হয় যে আপনি নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ করেন, হ্যাঁ, এইটা যদি কিছু হয় সেটা হয়। এখন এগুলো তো নির্ভর করছে যারা নিয়োগ দেয়, পলিসি মেকিংয়ে যারা আছে তারাই এটা ঠিক করবে।
এতে ঠিক সময়ে বেতন পাওয়া নিয়ে শঙ্কায় শিক্ষক কর্মকর্তারা। শিগগির বিষয়টির সুরাহা চান তারা।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সামনের মাসের বেতন কিভাবে পাবে সেটা নিয়ে একটা সংশয় দেখা দিয়েছে। বেতন যদি না হয় তাহলে সামনের মাসে আমাকেও, আমার মতো অনেককেই হয়তো বা অন্য উপায়ে টাকা সংগ্রহ করে তার পরিবারের ব্যয় নির্ভর করতে হবে।
আইনগতভাবে ট্রেজারার মহোদয় ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করবেন, এটাই তো হবার কথা। উনি নিশ্চয়ই ওনার ব্যক্তিগত উদ্যোগ থেকে এ ধরনের ক্রাইসিস তৈরি করবেন এমনটি আমি বিশ্বাস করতে চাই না। তবে যদি উনি এটা করেন তাহলে উনি কিন্তু অন্যদের যে পরিণতি হয়েছে ওনাকেও কিন্তু সেই একই পরিণতি ভোগ করতে পারে।
সবার জন্য একটি নিরাপদ ক্যাম্পাসেরও আশা করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। Mustafiz Gani, Independent News, Rajshahi.